আর নয় অন্য কোনো কাজ, আর নয় অন্য কোনো কাজ। আজকেই জানবো বেসিক্যালি কি কাজ। সৌদি আরবে স্বনামধন্য কোম্পানি, প্রতিনিয়ত কিন্তু ইন্টারভিউ চলছে, অফিস কর্তৃক প্রতিনিয়ত ইন্টারভিউ চলছে সকাল এগারোটা থেকে সাধারণত। তো এটা কি কাজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুন ডট কম প্যাকেজিং কোম্পানি। হ্যাঁ, এটা সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় একটি কোম্পানি আলাবি। সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। অনেকে জানতে চান যে এটা সাপ্লাই হবে কিনা বা দুই নাম্বার হবে কিনা, এই ধরনের আসলে কোনো সুযোগই নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কাজের ধরন ওয়্যার হাউস, ইংলিশ জানতে হবে, S S C that means inter pass হতে হবে। বেতন চোদ্দোশো, থাকা ফ্রি, কাজের সময় আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন এবং কিছু কন্ডিশন রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো সৌদি আরবের সুনামধন্য আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। যারা যারা বিদেশ যাবেন বলে ভাবছেন বা বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করবেন, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বা আমাদেরকে চয়েস করতে পারেন। তো কেন বেসিক্যালি আমাদেরকে চয়েস করবেন? আমাদের পূর্বে কিন্তু অনেক মানুষ বিদেশে পাঠানোর অভিজ্ঞতা রয়েছে এবং যাওয়ার পর কাজের কিন্তু সুব্যবস্থা রয়েছে এবং কাজ প্রতিনিয়ত পেয়ে যাচ্ছে এবং আমাদের মাধ্যমে আপনি পাবেন অথেন্টিক নিউজগুলো এবং যেটা সত্যি বা যেই ঘটনাটা অরিজিনাল সেটাই পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো দুই নাম্বারই পাবেন না। এই জন্য অবশ্যই আমাদেরকে চাইলে আপনি চয়েস করতে পারেন। এর বাইরে আরও বেশি কিছু আলোচনা থাকবে, আমাদের সাকসেস রেট, সফলতা, এটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত বুঝে যাবেন। তো বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ, না হলে কিন্তু আমি এই কোম্পানি দিতে পারবো না, অন্য কোনো কোম্পানির চয়েস করতে হবে। আর এখানে পূর্বে মেডিকেল আনফিট এবং পুনরায় নতুন পাসপোর্ট মেডিকেলে ফিট হলে কিন্তু ওই পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট হবে। ভিসা ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট হবে না। অনেকে জানতে চান যে আসলে এটা ক্যান্সেল করা পসিবল কিনা, বাট এটা কিন্তু ক্যান্সেল করা পসিবল না। এটা সৌদি আরবের স্বনামধন্য একটি কোম্পানি আল আবির, এটা সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের কোনো রিস্ক বা কোনো ধরনের কোনো জটিলতাও এখানে নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন ভাবছেন এবং অবশ্যই ইন্টারভিউ হবে, বেসিক ইংলিশ জানতে হবে। এ তো বেসিক স্যালারিটা আমি বললাম, এর বাইরেও কিন্তু অনেক কিছু ফ্যাসিলিটি রয়েছে এবং এই টাকার থেকেও কিন্তু আপনি বেশি টাকা স্যালারি পাবেন, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে বলছি না। তো যারা যারা বিদেশ যাবেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও general worker, restaurant worker, coffee shop, warehouse, general cleaner, catering helper, tea boy, bike rider, A C technician, এক্সপার্টাইজ মেশিন, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তিন মাসের ফ্রি ভিসা, আকামা সহ পনেরো মাসের ফ্রি ভিসা, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ আমাদের মাধ্যমে রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন এবং আপনার স্বপ্ন আমরা পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং করব, এবং আমাদের মাধ্যমে কিন্তু অনেক অনেক মানুষ যাচ্ছে এবং ফিউচারও আশা করি যাবে, because আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের উন্নত বা কাস্টমার কীভাবে বেনিফিটেড হবে সেটা নিয়ে, আমাদের টাকা বা আসলে সেটা কোনো ম্যান্ডেটরি বিষয় না, বাট ইস্যুটা হচ্ছে যেটা যে আসলে আপনাকে একটা সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন দিয়ে আপনাকে ভালো কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।